2011 সালের পর থেকে আজ পর্যন্ত অ্যান্টি ডিফেকশন ল অর্থাৎ দলত্যাগ বিরোধী আইনে বিধানসভার অভ্যন্তরে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বিরোধীরা এই অভিযোগ করে। ইতিহাসে এই প্রথমবার 2011 সালের পর থেকে এই প্রথমবার আমরা দেখলাম, চাক্ষুষ করলাম, কোনো বিধায়ক দল পরিবর্তনের জন্য তার বিধায়ক পদ খারিজ হলো এবং সেটা বিধানসভার দৌলতে নয়, সেটা হলো হাইকোর্টের নির্দেশ মোতাবেক। হাইকোর্ট ইতিমধ্যে মুকুল রায়ের যে বিধায়ক পদ তা খারিজ করে দিল। এই মুহূর্তে আমি বিধানসভার বাইরে রয়েছি। মুকুল রায়কে নিয়ে প্রথম থেকেই জল্পনা, তবে এটা জানিয়ে রাখি যে মুকুল রায় প্রথমে BJP র তরফে হয়ে এই বিধানসভায় এসেছিলেন, অর্থাৎ BJP র প্রতীকে জয়ী হয়ে বিধানসভার অভ্যন্তরে আসেন। তারপর কি হলো, তারপর ধীরে ধীরে তিনি তৃণমূল ঘনিষ্ঠ হয়ে গেলেন। এক সময় দেখা গেল তিনি তৃণমূল ভবনে গেলেন এবং সেখানে গিয়ে উত্তরীয় পড়লেন, তৃণমূলের যে উত্তরীয় সে উত্তরীয় পড়ানো হলো ইত্যাদি ইত্যাদি। এবং তারপর সবাই জানে যে মুকুল রায় তৃণমূল যোগদান করে গিয়েছেন, তৃণমূলে গিয়ে চলে গিয়েছেন। কিন্তু তারপরও যে বিধানসভা প্রথা, সেই প্রথা মোতাবেক বিরোধী দল থেকে কেউ একজন পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য হন বা চেয়ারম্যান হন, মাফ করবেন চেয়ারম্যান হন। কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেখানে দেখা গেল পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসাবে BJP র তরফে অশোক লাহিড়ীর নাম প্রস্তাব করা হলেও স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি মনে করেছেন মুকুল রায় এখনো BJP তে রয়েছেন, সেই কারণের জন্য বিরোধী দল থেকে যেহেতু স্বীকৃতি দেওয়া হয় চেয়ারম্যান হিসাবে, এই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসাবে কোনো বিধায়ককে, তাহলে মুকুল রায়কে করা যেতে পারে। এবং তারপর মুকুল রায়কে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পদে দায়িত্ব দেওয়া হয়। এবং তারপর বিরোধী দলনেতা Suvendu Adhikari কোর্টে চলে যান সোজা। প্রথমে স্পিকারের কাছে গিয়ে বলেন যে এটা ঠিক হচ্ছে না এবং তারপর কোর্টে চলে যান। কোর্টে গিয়ে মামলা চলে, দীর্ঘ 4 বছর ধরে আমরা মামলা দেখলাম, 2021 সাল থেকে আজকে 2025 সাল, এবং শেষ পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ খবর এটাই, মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করলো কোর্ট। কোর্টের হস্তক্ষেপের প্রয়োজন হলো। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন যে গোটা বিষয়টা তিনি কোর্টের অর্ডারটা খতিয়ে দেখবেন এবং তারপর তিনি তার মতামত জানাবেন। আমরা সরাসরি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন একবার শুনে নেব।
প্রভাবান্বিত হওয়ার কোনো কারণ নেই, এটা আমার এক্সামিন করে দেখার ব্যাপার, এটা অনেক বিতর্কিত বিষয়। মহামান্য আদালত অর্ডার দিয়েছেন, সেটা আমি দেখব, আমি দেখে আমি সিদ্ধান্ত গ্রহণ করবো, এর বেশি আমি এখন কিছু বলবো না। আইন বলে বিধানসভার কাস্টোডিয়ান স্পিকার, এবং স্পিকারই সর্বোচ্চ কর্তা, এটা আইন বলে। এবং সেই কীভাবে উনি অর্ডার দিলেন, কি ওনার অ্যাঙ্গেল, এটা না দেখে আমি কিছু বলতে পারবো না। থেকে বিচার করেছি এবং আমি সমস্ত দিক বিচার করে আমি মুকুল রায়ের যে এগেনস্টে যে অ্যান্টি ডিফেকশন পিটিশনটা করেছিল, সে পিটিশনটা আমি খারিজ করে দিয়েছিলাম। আর মহামান্য আদালত যে অর্ডার দিয়েছেন, আমি রায়টা দেখবো, দেখে এক্সামিন করবো, তারপর আমি সিদ্ধান্ত নেব কি করা উচিত না কি করা উচিত না। কে কি বললো না বললো এই ব্যাপারে আমি কিছু বলবো না, আমি আগে জাজমেন্ট দেখবো তারপর। অনেকে অনেক কিছু বলতে পারেন, কোনোদিন বিরোধীদের বলতে শুনেছেন যে স্পিকার খুব ভালো কাজ করেছেন, স্পিকারের সাথে তাদের সাথে সহমর্মিতা তারা পোষণ করেছেন? ভারতবর্ষে এত রাজ্য রয়েছে, প্রত্যেক রাজ্যের স্পিকারকেই কখনো কখনো সমালোচনা শুনতে হয়েছে। তবে এই ঘটনাটা ঘটলো, এটা আমি দেখবো এক্সামিন করে, আমি দেখে তারপরে আইনজীবীদের পরামর্শ নেব, তারপরে সিদ্ধান্ত গ্রহণ করব।
এটা অনেক বিতর্কিত বিষয় রয়েছে, তো আমি ব্যক্তিগতভাবে মনে করি Article 212 of Constitution of India, তাতে আমাদের একটা প্রোটেকশন রয়েছে। বিধানসভার অধ্যক্ষের যে সমস্ত উনি যে কার্যকলাপ রয়েছে তার উপর সাধারণত হস্তক্ষেপ করা যায় না। তাই কীভাবে উনি হস্তক্ষেপ করলেন আমি রায় না দেখে কিছু বলতে পারবো না। হাইকোর্ট রায় দিয়েছেন, সেই রায় অনুযায়ী আমাকে সিদ্ধান্ত নিতে হবে এবং আমরা সেটা চিন্তা ভাবনা করে বিবেচনা করে দেখব কি করা উচিত।
আপনারা শুনলেন বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এবার আমি আসি ইতিহাসের দিকে। মুকুল রায়ের পর একে একে BJP বিধায়করা তৃণমূলে যোগদান করতে শুরু করেন, কারণ তারা বুঝে গেলেন যে BJP বিরোধী তো এখানে থেকে আপাতত কিছু লাভ নেই, মোটামুটি টিকে থাকতে গেলে তৃণমূলে যোগদান করতে হবে। তাই মাঝে মধ্যেই এক একজন BJP বিধায়ক তারা BJP র যে ঘর রয়েছে সেখানে দুপুরের খাবার খেয়ে বিকেলবেলা তৃণমূল ভবনে গিয়ে যোগদান করছেন। যেমন তাপসী মণ্ডলের কথাই যদি ধরে নেওয়া যায়, দুপুরবেলা এখানে BJP র ঘরে খাবার খেলেন আর বিকেলবেলা গিয়ে তৃণমূল ভবনে গিয়ে যোগদান করলেন, বললেন BJP খুব খারাপ। মানে এমন হাস্যকর ঘটনা ঘটেছে। কারা কারা যোগদান করেছিলেন? মুকুল রায়ের পর আমরা দেখলাম বিশ্বজিৎ দাস, তন্ময় ঘোষ, সুমন কাঞ্জিলাল, তাপসী মণ্ডল, হরকালী প্রতিহার। এছাড়াও মুকুটমণি অধিকারী, যিনি BJP থেকে তৃণমূলে গিয়ে তারপর তৃণমূলের টিকিটে আবার জিতে এসে এবার তৃণমূলের যে প্রতীকে জয়লাভ করে আপাতত বিধায়ক হিসেবে রয়েছেন। কৃষ্ণ কল্যাণী, যিনি একসময় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলেন, যিনি BJP তে ছিলেন, কল্যাণীর মাফ করবেন রায়গঞ্জের বিধায়ক, এবং তিনি আবার এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূলের বিধায়ক হিসেবে যোগদান করেছেন এবং তার পাশাপাশি তিনি লোকসভা নির্বাচনেও লড়াই করেছিলেন তৃণমূলের হয়ে, যদিও হেরে গিয়েছিলেন। আচ্ছা, এইবার যাই সৌমেন রায়ের ক্ষেত্রে। সৌমেন রায় আপনারা জানেন BJP থেকে তৃণমূলে যান, তারপরে পরিস্থিতি বুঝে আবার BJP তে ব্যাক করেন। ফলে কোথাও গিয়ে না একটা খটোমটো একটা পরিস্থিতি গোটা বিধানসভা জুড়ে রয়েছে। কে শাসক দল, কে বিরোধী দল, এটা বোঝা দায়। এবং এই অবস্থায় দাঁড়িয়ে সিপিএম খুব তাৎপর্যপূর্ণভাবে তৃণমূল BJP সেটিং এই প্রসঙ্গটা উল্লেখ করছেন। এই এত কিছু ঘটনা যাচ্ছে যাচ্ছে, এখানে দাঁড়িয়ে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান নিয়ে বিতর্ক দানা বাঁধে। দানা বাঁধে কিভাবে? মুকুল রায় শারীরিক অসুস্থতার জন্য দীর্ঘদিন ধরে পাবলিক অ্যাকাউন্টস কমিটির বৈঠকে উপস্থিত থাকতে পারছিলেন না, সেই কারণে সিদ্ধান্ত নেওয়া হলো আরেকজন কোনো বিরোধী বিধায়ককে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হবে। কে বিরোধী বিধায়ক? না BJP থেকে তৃণমূলে যোগদান করেছেন, খাতায় কলমে বিধানসভার ভেতরে BJP বলে লেখা রয়েছে, সেই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হলো কৃষ্ণ কল্যাণীকে। বেশ কালো মার্সিডিজ করে কৃষ্ণ কল্যাণী পাবলিক অ্যাকাউন্টস কমিটির যেই স্টিকার, সেই স্টিকার লাগানো গাড়িতে একদম বিধানসভায় দীর্ঘদিন ধরে ঢুকছিলেন এবং তারপর তিনি লোকসভাতে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে তৃণমূলের টিকিটে, তাই তিনি পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পদ থেকে সরে যান। তারপর কাকে করা হলো? সুমন কাঞ্জিলাল। সুমন কাঞ্জিলালকে, হ্যাঁ খাতায় কলমে BJP বিধায়ক, কিন্তু বিধানসভার অভ্যন্তরে তিনি BJP বিধায়ক হিসেবে দেখা থাকলেও তিনি তৃণমূলে যোগদান করে গিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে করেছেন এবং তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান। ফলে বিধানসভার যেই রীতিটা ছিল যে বিরোধী কোনো বিধায়ককে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হবে, সেই রীতিটাকেই মেনটেন করা হচ্ছে। কিন্তু কে সমস্ত বিধায়করা, বিরোধী বিধায়করা যারা বিরোধী থেকে শাসক শিবিরে নাম লিখিয়ে ফেলেছেন, কিন্তু খাতায় কলমে বিধানসভায় বিরোধী বিধায়ক হিসাবে তকমা রয়েছে তার, এমন সব ব্যক্তিত্বকে বেছে বেছে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হয়। এবার এই ঘটনার পর থেকে আমরা দেখতে পেয়েছি যে পাবলিক অ্যাকাউন্টস কমিটির সমস্যা সংক্রান্ত বিষয় নিয়ে BJP পরিষদীয় দল বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক, যেটা বিধানসভা অধিবেশনের শুরুতে হয়, সে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক সম্পূর্ণভাবে বয়কট করেন, সর্বদল বৈঠক বয়কট করেন। এই সমস্ত ঘটনাগুলো আমরা দেখে এসেছি। এই অবস্থায় দাঁড়িয়ে আজকে হাইকোর্টের ঐতিহাসিক একটা সিদ্ধান্ত যে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ যাবে। সম্প্রতি একটি সোশ্যাল মিডিয়াতে মুকুল রায়ের ছবি ভাইরাল হয়েছে। মুকুল রায়ের ছবি কি দেখতে পারবেন আপনারা, অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছেন মুকুল রায়, প্রচন্ডভাবে অসুস্থ, তার শারীরিকভাবে এতটা ক্ষতি হয়ে গিয়েছে, যাকে একসময় বাংলার রাজনীতির চাণক্য বলা হতো, যাকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় তার তৃণমূল কংগ্রেস দলের গঠন করেছিলেন, যিনি তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড ছিলেন। খুব অদ্ভুতভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে Abhishek Bandyopadhyay second in command, এবং যারা তৃণমূলকে দাঁড় করিয়েছেন তারা আজকে কিভাবে অসুস্থ হয়ে পড়লেন, কিভাবে মুকুল রায় সাইড হয়ে গেলেন, আমরা কেউই বুঝতে পারলাম না, সেই রহস্য আমরা উদ্ঘাটন করতে পারলাম না। যাই হোক, মুকুল রায় শারীরিক অবস্থা যখন এমন অবস্থা, মানে এমন জায়গায় দাঁড়িয়ে, তখন কোর্টের এই নির্দেশ এবং বিধানসভার অভ্যন্তরে এই ঘটনা বা স্পিকারের বক্তব্য, এটা একটা ঐতিহাসিক ঘটনা, মানে এর বাইরে আর কিছু বলার নেই, এটা ঐতিহাসিক ঘটনা। Suvendu Adhikari একটি টুইট করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এক্স হ্যান্ডেল পোস্ট, এবং এই রায়ের পর তিনি বাগডোগরা বিমানবন্দরে একটি বক্তব্য রেখেছেন, সে বক্তব্যটা আমরা একবার শুনে নেব।
মাননীয় অধ্যক্ষ Biman Banerjee র সময়ে 2011 সাল থেকে মানে সংবিধানের যে 10th শিডিউলকে যেভাবে অপমান করা হয়েছে, কার্যত সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন এখানকার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। কিন্তু দেখুন, এর আগে এতে এফেক্টেড হয়েছে Congress, CPM, RSP, Forward Bloc, এমনকি চাঁদ মোহাম্মদ সমাজবাদী পার্টি। কিন্তু ইনি 21-এর পর থেকে যেহেতু BJP প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে বা মানুষ তাদের এনেছে, তো BJP র এমএলএদেরকে বেমালুম মুকুল রায় উত্তরীয় পড়ছেন, তৃণমূলের মিটিংয়ে থাকছেন, আর বিধানসভায় বলছেন ও তো BJP. এই রকম মিথ্যাচার অধ্যক্ষ ওটা ভূভারতে কোথাও পাবেন না। যিনি মিথ্যাচারটা BJP র সঙ্গে শুধু করছেন না, সংবিধানের সঙ্গে করছেন।
এইরকম একটা সাংবিধানিক পোস্টে উনি বসে থেকে। আমি এটা নিয়ে প্রথম দিন থেকেই লড়াই করছি। আমি অপোজিশন লিডার হিসেবে মামলা করেছি। এই মামলা এখানে Kolkata হাইকোর্টে তাকে চ্যালেঞ্জ করে স্পিকার গেছিলেন সুপ্রিম কোর্টে, সেখান থেকে এই মামলা ফিরিয়ে দেওয়া হয় Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিগত এক বছরের বেশি সময় ধরে হিয়ারিং হয়েছে। আমরা স্বনামধন্য লয়ারদেরকে দিয়ে লড়াই করেছি।
আমরা শুনলাম Suvendu Adhikari র বক্তব্য বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে, এবং এই লড়াইটা বিরোধী দলনেতা হিসাবে তিনি নিজেই লড়েছেন এবং তার ফলস্বরূপ আজকে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হলো। এবার ঘটনা হচ্ছে যে এই যে রায় বা হাইকোর্টের যে অবজারভেশন, তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এই বিশ্বজিৎ দাস, তন্ময় ঘোষ, সুমন কাঞ্জিলাল, তাপসী মণ্ডল, হরকালী পতিয়ার, এই সমস্ত যারা BJP থেকে তৃণমূলে গিয়ে রয়েছেন কিন্তু খাতায় কলমে BJP বিধায়ক, তাদের সদস্যপদ খারিজ হবে। আবারও বলছি, 2011 সালের পর থেকে এইটা ইতিহাস হলো, বিধানসভায় এই ঘটনা আগে ঘটেনি। This is the first time আমরা দেখতে পেলাম 2011 সালের পরে দল বদলু বিধায়কের বিধায়ক পদ খারিজ হচ্ছে, এবং সেটা বিধানসভা করলো না, দলত্যাগ বিরোধী আইনে বিধানসভা ব্যবস্থা নিল না, এখানে হাইকোর্টের হস্তক্ষেপ প্রয়োজন হলো। ফলে এইটা নজিরবিহীন ঘটনা। এবং এই রায়টাকে সামনে রেখে আবারও নামগুলো বলছি, বিশ্বজিৎ দাস, তন্ময় ঘোষ, সুমন কাঞ্জিলাল যিনি বর্তমানে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান, তাপসী মণ্ডল, হরকালী পতিহার, এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এবার আরেকটি অন্য খবরে যাচ্ছি, এটা বিধানসভা রিলেটেড, কারণ বিরোধী দলনেতা Suvendu Adhikari কে কেন্দ্র করেই এই খবরটা, যেটা জানা যাচ্ছে গত দুদিন আগে সৌদি আরবের একটা নাম্বার থেকে Pakistan থেকে তার কাছে কল আসে। নাম্বারটা সৌদি আরবের, কিন্তু কলটা গিয়েছে Pakistan থেকে। এবার দেখা যাক সেই কলের মধ্যে Suvendu Adhikari কে থ্রেট করা হচ্ছে, এইটা অভিযোগ। Suvendu Adhikari আজকে যখন শিলিগুড়ি যাচ্ছিলেন, ঠিক Kolkata বিমানবন্দরের বাইরে তিনি এই প্রসঙ্গটা উল্লেখ করেছেন এবং সেই কল রেকর্ডটাও আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। আমরা সরাসরি একবার কল রেকর্ডটা শুনে নেব, তারপর বাকি প্রসঙ্গে যাব।
मैं Pakistan से बोल रहा हूँ, थोड़ा संभाल कर रही है, नहीं ले उड़ जाएगी। उड़ा ना अभी कितना बीएसएफ गया इंडिया का मुल्क में, उड़ जाएगी। थोड़ा संभाल कर रहो, किसी दिन बुलाएगा ना, बाद में तुमको जाने नहीं मिलेगी, रास्ता भटक जाएगी तुम्हारा।
আমরা শুনলাম কল রেকর্ডে কি থ্রেট দেওয়া হচ্ছে, দেখে নেওয়া হবে। আপনাদের মনে থাকবে যখন বাংলাদেশের এই যে রাজনৈতিক পরিবর্তন যখন ঘটছে, সেই সময় দাঁড়িয়ে এই ইউনূস সরকারের ভূমিকা, হিন্দুদের ওপর আক্রমণ, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে Suvendu Adhikari বারবার ইসলামিক মৌলবাদের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করতে পারলাম যে তাকে থ্রেট করা হচ্ছে এবং সেই থ্রেটের কারণে আইবি রিপোর্ট, Kolkata পুলিশের রিপোর্ট, এর পাশাপাশি গোয়েন্দা রিপোর্ট সমস্তটা মিলিয়ে আমরা চাক্ষুষ করতে পেরেছি Suvendu Adhikari সিকিউরিটি বাড়ানো হয়।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে গোটা বিষয়টা জানানো হয়েছিল এবং তারপর Suvendu Adhikari যে সেন্ট্রাল জেড ক্যাটাগরি সিকিউরিটি পান, তার সঙ্গে অতিরিক্ত সিকিউরিটি সংযুক্ত করা হয়। কিন্তু তারপর বেশ কিছুটা সময় বয়ে গিয়েছে, বিভিন্ন জায়গা থেকে জল বয়ে গিয়েছে। এবার সরাসরি আমরা দেখতে পেলাম বাংলাদেশের পর ডিরেক্টলি Pakistan থেকে বিরোধী দলনেতাকে হুঙ্কার দেওয়া হচ্ছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন সময় দেখেছি Suvendu Adhikari র ফোন কলসের মধ্যে বা হোয়াটসঅ্যাপ মানে যেই চ্যাট, সেই চ্যাটের মধ্যে আমরা চাক্ষুষ করেছি যে বিভিন্নভাবে খুন করে দেব, বুঝে নেব, বেঁচে ফিরতে পারবি না, তুই তুকারি করে বিভিন্ন বাংলাদেশ থেকে বা অন্যান্য বিভিন্ন রাজ্য থেকে বা অন্যান্য বিভিন্ন দেশ থেকে Suvendu Adhikari কে থ্রেট করা হয়েছে। সেই চ্যাট মাঝে মধ্যে ভাইরাল হয়েছে, আমরা চাক্ষুষ করেছি। এবার Pakistan থেকে সরাসরি এই ধরনের হুমকির ফোন, এই ধরনের হুমকির বিষয়টা সামনে আসছে, তা সামগ্রিকভাবে একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ বিরোধী দলনেতা বা এলওপি তিনি জেড ক্যাটাগরি সিকিউরিটি পান, তারপরেও এই ধরনের যদি থ্রেট তাকে খেতে হয়, এই ধরনের সমস্যা যদি তাকে ফেস করতে হয়, তার যদি নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে থাকে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি? আর একটা বিষয় আপনারা জেনে রাখবেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় শত্রু BJP নয়, এককভাবে বিরোধী দলনেতা Suvendu Adhikari, এবং এটা টার্গেটলি করা হচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজনৈতিক মহল মনে করছে যে এটা তৃণমূল কংগ্রেসের তরফে সুপারি দেওয়া হচ্ছে এবং সেই সুপারি দেওয়ার মাধ্যমে Pakistan থেকে এই কলগুলো করা হচ্ছে, সেটা সৌদি আরবের নাম্বার দিয়ে। হ্যাঁ, এবার এই যে বক্তব্য, এই যে বিষয়টা, তার মধ্যে কতটা সত্যতা রয়েছে বা কতটা অ্যাজাম্পশন রয়েছে সেটা পরের বিষয়। তবে একজন বিরোধী বিধায়ক, বিরোধী দলনেতা, তাকে এভাবে থ্রেটের মুখে পড়তে হচ্ছে Pakistan এর মাধ্যমে, সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যবাসী হিসাবে আমরা প্রত্যেকেই উদ্বিগ্ন। তবে কি ক্রমে গোটা বিষয়টা কোন দিকে এগোচ্ছে, কোন দিকে এগোচ্ছে? তাহলে আমাদের রাজ্য কি ক্রমে Pakistan বা বাংলাদেশ দ্বারা ঘিরে ফেলা হচ্ছে? এখানে আরেকটা প্রসঙ্গ আপনাদের সামনে উল্লেখ করব। গোটা বিষয়টা নিয়ে ইতিমধ্যে Suvendu Adhikari র তরফে বা Suvendu Adhikari র অফিসের তরফে যেটা অমিত শাহের দপ্তর অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, সেখানে অভিযোগ জানানো হয়েছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সম্ভবত Suvendu Adhikari সিকিউরিটি বাড়ানো হচ্ছে, আমরা যেটা জানতে পারছি এখনো পর্যন্ত। সিকিউরিটি বাড়ানো হচ্ছে মানে অতিরিক্ত সিকিউরিটি দেওয়া হবে, যেরকমটা মাঝে মধ্যেই দেওয়া হয়। আপনারা জানেন যে উত্তরবঙ্গে গিয়েও কোচবিহার সহ বিভিন্ন জায়গায় বা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় Suvendu Adhikari কনভয় আক্রমণের শিকার হয়েছে। তারপরে মাঝে মধ্যেই তার সিকিউরিটির সামান্য একটু পরিবর্তন ঘটানো হয়েছে। তবে জেড ক্যাটাগরি সেন্ট্রাল সিকিউরিটি তিনি পান, অতিরিক্ত কিছুটা বাড়ানো হয়েছে সিকিউরিটি, মহিলা সিকিউরিটি হোক বা অন্যান্য বিভিন্ন গাড়ি হোক ইত্যাদি ইত্যাদি। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে অভিযোগ দায়ের করা হয়েছে। আপনারা জানেন গত পরশুদিন Suvendu Adhikari র সঙ্গে অমিত শাহের মিটিংও হয়েছে, সেখানে রাজ্যের যে রাজনৈতিক অবস্থা সেটা নিয়ে যেমন আলোচনা হয়েছে, ঠিক একই সঙ্গে এসআইআর এবং এই যে নিরাপত্তা ব্যবস্থার গাফিলতি, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং Suvendu Adhikari র ওপর গত দুদিন আগে Pakistan থেকে যে ফোন এসে থ্রেটের যে বিষয়টা সামনে আসছে সেটা নিয়েও একটা অভিযোগ করা হয়েছে। অর্থাৎ সবটা মিলিয়ে আজকের দিনে রাজ্য রাজনীতি এই দুটো খবরে রীতিমতো উত্তপ্ত। এক, মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ এবং দ্বিতীয়ত হচ্ছে Suvendu Adhikari কে কার্যত হুমকি দেওয়া, সেইটা Pakistan থেকে দেওয়া হচ্ছে। এই দুটি খবর আমি বিধানসভার সামনে থেকে, যেখান থেকে যেটা হচ্ছে মূলত খবরের এপিসেন্টার, যেখান থেকে খবরের সূত্রপাত হয়, সে বিধানসভার সামনে থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারা আপনাদের যে মতামত, সেই মতামতগুলো জানান, কারণ আপনাদের মতামতের ওপর ভিত্তি করে আমরা যে আমাদের যে খবরের যে ধারা, সেই ধারাটাকে আরও এগিয়ে নিয়ে যেতে আমরা সমর্থ হব, আমরা পারবো। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।